নতুন রাজনৈতিক দল গঠনের হিড়িক, কিংস পার্টি, একটার পর একটা কিংস পার্টি হচ্ছে। যারা কিংস পার্টি গঠন করছেন সবারই ধারণা তারা ক্ষমতায় চলে আসবে, অথবা মন্ত্রী হবে, এমপি হবে, টাকা পয়সার কোনো সমস্যা হবে না। কিন্তু 2 মাসের মাথায় দেখা গেল একটি কিংস পার্টিরও কোনো অস্তিত্ব নেই। বিপ্লবের ধারক বাহক রূপে যে পার্টিটির নাম শোনা গিয়েছিল, সেই পার্টিটির অবস্থা এখন টানাটানি, দুর্ভিক্ষ কবলিত, বন্যা পীড়িত, তো রুচির দুর্ভিক্ষ, সব মিলিয়ে কেমন যেন হয়ে গেছে রাজনৈতিক অঙ্গন। জাতীয় পার্টি নামক একটি দল একসময় ছিল, এখন কি অবস্থায় আছে আমরা বলতে পারবো না। এটা রওশন এরশাদ বলতে পারবেন, জিএম কাদের বলতে পারবেন, জিএম কাদেরের যে সঙ্গী শামীম হায়দার পাটোয়ারি তিনি বলতে পারবেন, বা অপরপক্ষ যারা কাজী ফিরোজ রশিদ, রুহুল আমিন হাওলাদার, আনিসুল ইসলাম মাহমুদদের মতো যারা কিংবদন্তির নেতা বাংলাদেশের রাজনীতিতে, তারা বলতে পারবেন যে জাতীয় পার্টি আসলে এখন কোন অবস্থায় আছে, ভবিষ্যৎ কি। তাহলে বাকি রইল তিনটি দল, বিএনপি, আওয়ামী লীগ, জামাত। গত এক বছর ধরে জামাতের যে উল্লম্ফন, তাদের যে দাড়িপাল্লা, তাদের যে হম্বিতম্বি, মানে অ্যাজ it is মনে হচ্ছে যে বাংলাদেশে একটা ইসলামী বিপ্লব হয়ে গেছে। এখন তারা সিদ্ধান্ত নিতে পারছে না যে এই ইসলামী বিপ্লবটা কি ইরানের কায়দায় তারা পরিচালিত করবেন, অর্থাৎ রাষ্ট্র ব্যবস্থা কি ইরানের মতো হবে, জামাতের আমির কি আয়াতুল্লাহ হবেন, তারপর বাকি জিনিসগুলি ইরানে যে কাঠামো সেরকম হবে কিনা, অথবা এমন কিছু ঘটবে কিনা যে আফগানিস্তানের মতো এমিরেত আফগানিস্তানের মতো হবে কিনা, তাও তারা ভাবতে পারছেন না। অথবা তারা কি কিংডম অফ সৌদি আরাবিয়া, এদের মতো একটা শরিয়া আইন, এদের মতো একটা রাষ্ট্র কাঠামো, এদের মতো একটা কিংশিপ, এরকম কিছু তৈরি করবেন কিনা, এগুলো নিয়ে মানে তাদের অভিব্যক্তি হলো তারা একেবারে সেই আলেকজান্ডারের মতো। আলেকজান্ডার যখন পারস্য অধিকার করতে গেলেন তখন তার কাছে সাকুল্যের সৈন্য আছে 40,000, আর অপরদিকে তার অপোনেন্ট দারায়ুস, তৃতীয় দারায়ুস, তার সৈন্য সংখ্যা 3.5 লাখ এবং one of the finest army এবং ইফেক্টিভ আর্মি সারা দুনিয়াতে তখন 1 নম্বর পরাশক্তি হলো পার্সিয়ান আর্মি। তো সেই আর্মির সামনে 40,000 একেবারে আসছেন। এখন যেভাবে আমাদের হাসনাত সার্জিস এদেরকে নিয়ে অনেক প্রাজ্ঞ রাজনীতিবিদরা ঠাট্টা মস্করা করে, তদ্রূপ পারস্যের যারা জেনারেল তারাও ওই আলেকজান্ডারকে নিয়ে ওরকম ঠাট্টা মস্করা শুরু করলেন। তো আলেকজান্ডার এই অবস্থাতে সেই যে যুদ্ধের আগের দিন তিনি সৈন্যদের নিয়ে একটা ভাষণ দিলেন এবং সেই ভাষণে তিনি বলার চেষ্টা বললেন যে আমরা তো বিজয়ী হয়ে গেছি। এর কারণ হলো তিনি নিজেকে প্রথম দিন থেকে তিনি এবং তার মা বলার চেষ্টা করেছিলেন যে তিনি বিধাতার পুত্র, দেবতার পুত্র, তার জন্ম সাধারণভাবে হয়নি, দেবতার সঙ্গে তার মায়ের মিলনে তার জন্ম হয়েছে, কাজেই তার কথা, তার কর্ম, তিনি যেটা বলেন সে অসম্ভব হয়ে যায়। এই বিশ্বাসটা তিনি তার সৈনিকদের মধ্যে জাগিয়ে তুলেছিলেন। তো তিনি পাহাড়ের উপরে দাঁড়িয়ে সৈন্যদেরকে বলছিলেন যে আমরা তো বিজয়ী হয়ে আছি, এটা তো লিখিত আছে, শুধু কালকে তোমাদেরকে এই তলোয়ারটা নিয়ে একটু দাঁড়াতে হবে। এই ছিল আলেকজান্ডার। এখন জামাতের যারা নেতাকর্মী বিভিন্ন স্তরে যারা টেলিভিশনে আসছেন, পূজা মণ্ডপে গিয়ে বক্তব্য দিচ্ছেন, কোর্ট কাছারিতে বক্তব্য দিচ্ছেন, সমাজে যারা ঘাড় ফুলিয়ে, গল ফুলিয়ে, গলার রগ শক্ত করে যারা কথাবার্তা বলছেন, ভাবখানা এরকম যে তারা বিজয়ী হয়ে গেছেন, বাকিটা শুধুমাত্র শপথ নিতে একটু সময় হচ্ছে। আর শপথ নিতে তারা একটু সময় নিচ্ছে এই কারণে যে তারা এখনো পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারেননি যে এমিরেটসটা বা রাজ্য ব্যবস্থাটা, শাসনতন্ত্রটা কোন পর্যায়ে হবে। এই তাদের কনফিডেন্স।